পশ্চিমবঙ্গে ১০০ কোটি বিনিয়োগের মাধ্যমে বড় সড় সম্প্রসারণের ঘোষণা করল করন পলিমার্স প্রাইভেট লিমিটেড। শুক্রবার সল্টলেকের এক হোটেলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন কোম্পানির চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর শ্যামলাল আগরওয়াল। পাইপিং সলিউশনের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান করন পলিমার্স প্রাইভেট লিমিটেড আজ তাদের অত্যাধুনিক এমডিপি গ্যাস পাইপের উন্মোচনের মাধ্যমে এক নতুন যুগের সূচনা করল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণ পলিমার্সের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর শ্যামলাল আগরওয়াল এবং এক্সিকিউটিভ ডিরেক্টর কুনাল আগরওয়াল। গ্যাস পরিবহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা এমডিপি পাইপগুলো করণ পলিমার্সের উদ্ভাবনী শক্তি এবং উন্নত মানের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এই পাইপগুলি আরও বেশি সুরক্ষা, স্থায়িত্ব এবং কার্যক্ষমতা প্রদান করবে, যা গ্যাস পাইপ শিল্পে নতুন মানদণ্ড স্থাপন করবে।
আদার ব্র্যান্ডসের সাথে?
আদার ব্র্যান্ডস এর সঙ্গে সমতুল্যই আছে। প্রাইস এখন বলা মুশকিল আছে, কেন এটা তো যখন আমরা ডিটারমাইন করব মার্কেট যখন পুরো প্রোডাকশনে আসবে তখন ডিটারমাইন হবে প্রাইস। আমাদের রেঞ্জ বড় আছে, আমরা যাকে দিচ্ছি ওই এরিয়াটাও ওদেরকে পুরোপুরি দিয়ে দিচ্ছি, তো ওটা একটা সুবিধা আছে। আর থার্ডলি কোয়ালিটি ভালো আছে, লোকেরা রিজনেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছে। হ্যাঁ, satisfaction is absolutely okay, because আমাদের আজকে 28 বছর হয়ে গেছে, কোনো ছোটখাটো কমপ্লেন ছাড়া। এটার মধ্যে ফিক্সিং এর কমপ্লেন হতে পারে, ওয়ার্কারদের অনেক সময় প্লাম্বারদেরও কিছু থাকে, জয়েন্টিং এর ইস্যু এসব, কিন্তু মোটামুটি ওটা সলভ করা যায় আর হ্যান্ডেল করলে কমপ্লেনটা the people are satisfied. All over India দিচ্ছি না, অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া যাচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইম আছে, যেহেতু ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি পড়ে যায়, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলই মেন মার্কেট আছে।